আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপুরা, দেখবেন। প্রথমে একটা প্যানে আপুরা পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তাতে কিউব করা কিছু আলু কেটে দিলাম, তাতে কিছু লবণ দিলাম পরিমাণ মতো। তারপর আলুটা ভেজে নিব আপুরা। এই তো আপুরা, আমার আলুটা ভাজা শেষ, এখন তুলে ফেলবো। আপুরা, আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব দিয়ে দিন আপুরা। তারপরে আপুরা ওই তেলেই আবার ব্রয়লার মুরগি দিয়ে দিলাম, টুকরো করে, ছোট ছোট টুকরো করে কেটেছিলাম। তাতে কিছু লবণ দিলাম, দিয়ে গোশটা ভেজে নেব এভাবে। তারপর আবার তুলে ফেলবো গোশটা ভেজে। তারপরে আপুরা ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা এভাবে বাদামি কালার করে ভেজে তাতে কিছু আদা রসুন বাটা দেব, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। তারপরে কিছু কাঁচামরিচ ফালি করা দিয়ে দেব, লবণ দিব পরিমাণ মতো, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। তারপর আপুরা কিছু মশলা দিব, গুঁড়ো মশলা, এই ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। আর এই মশলাটা আপুরা আমি তৈরি করেছি। আপুরা এই মশলাটা জয়ফল, জয়ত্রী আর পোস্তদানা বাটা, অন্য কোনো মশলা লাগে না আপুরা। এভাবেই বিরিয়ানি রান্না করে খুব টেস্ট হয়। তারপরে কিছু পানি দিলাম পরিমাণ মতো আপুরা, দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপরে আপুরা কিছু গোটা মশলা দিব, দারচিনি, এলাচ, লং আর তেজপাতা দিয়ে ভালো করে আবার একটু বাদাম বাটা দিলাম আপুরা, কাঠবাদাম বাটা। এভাবে পানি দিয়ে ভালো করে কষিয়ে আপুরা একটু পানি দিয়ে আর ভালো করে কষিয়ে নিব আপুরা। আপুরা অন্য কোনো মশলাই লাগে না, শুধু জয়ফল, জয়ত্রী আর পোস্তদানা বাটা, এইসব মশলা দিয়েই আপনার বিরিয়ানিটা খুব ভালো হবে। একদম ফুল মনে করেন আপনি বিরিয়ানির ঘ্রাণটা পাবেন। তারপরে আপুরা ভাজা ব্রয়লার মুরগিটা আর আলুটা ভাজা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব আপুরা। আপুরা আমার রেসিপিটা ফলো করে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আপুরা পরিমাণ মতো একটু কেওড়া জল দিয়ে দিব।
তারপর আপুরা ঢেকে রান্না করে নেব। একদম ঝোলগুলো সব, কোনো ঝোলই থাকবে না। তারপরে আপুরা সব ঝোল এভাবে ভাজা ভাজা করে নেবেন যাতে কোনো ঝোল না থাকে। এই তো আপুরা আমার। তারপর আপুরা আর একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তারপরে কিছু গরম মশলা দিব, দারচিনি, এলাচ, লং আর তেজপাতা দিয়ে একটু ভেজে নেব। তারপর আপুরা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভেজে নেব বাদামি কালার করে। তারপরে আদা রসুন বাটা দিব, দিয়ে আবার ভেজে নেব একটু। তারপর আপুরা পরিমাণ মতো লবণ দিব। তারপর আপুরা ভালো করে আবার কষিয়ে নেব। তারপরে এই যে পোলার চালগুলো ধুয়ে স্ট্যান্ডে রেখে দিয়েছিলাম যাতে পানিগুলো ঝরে যায়। তারপরে দিয়ে এভাবে আবার পোলার চালটা ভালো করে আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর কষিয়ে নিব আপুরা। এভাবে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপুরা আমি পোলাও সবসময় আলাদা রান্না করি আর গোস আলাদা রান্না করি, কারণ পোলাও গোসের সাথে একসাথে রান্না করলে আলুর চালটা সিদ্ধ হতে সময় লাগে। তারপর আপুরা কিছু এই যে গুঁড়ো দুধ দিলাম, একটু চিনি, গুঁড়ো দুধ আর আলু বোখারা আর কিশমিশ আর পরিমাণ মতো কেওড়া জল দিয়ে পোলাওটা এভাবে রান্না করে নেব আপুরা। আপুরা আমার এই রান্নাটা ফলো করে এই প্রসেসে আপনারা রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। এই তো আপুরা আমার পোলাওটা এখন রেডি। আপুরা এখন আমার পোলাওটা আর গোশটা একসাথে এই তো একসাথে মিলিয়ে নিব। এভাবে কিছু সময় আবার মিলিয়ে দমে রেখে দেব। এই তো আমার পোলাওটা রেডি আপুরা। আসসালামু আলাইকুম আপুরা।